চুল কাটবে আর সুন্দর ইসলামী নাম রাখবে। এই তিনটা হলো বয়স সপ্তম দিন, মানে 7 দিন হইলে। বুঝলে হল ঠিক না? তবে এখানে তিনটা একটা আরেকটার সাথে শর্তযুক্ত না। বলে আমি আকিকা দিতে পারতাম না, মাথার চুলও কাটতাম না, এরকম না। কারণ মাথার চুল কাটলে, নাম রাখলে যদিও টাকা লাগে না, কিন্তু আকিকা তো টাকা ছাড়া হয় না। একটু জোরে কন। এজন্য ইয়াসসিরু ওয়া লা তুআসসিরু। ইসলাম সহজ করে বোঝাও, কঠিন করে না। ইসলামের বিধিবিধানগুলি জানলে, মানলে সহজ, কোনো কঠিন না। হুজুর, হলো ঠিক কিনা? হুজুর, 7 দিনের দিনে রসুল বলেছে আকিকা করো। কি দিয়া করবেন? আর 7 দিনই করতে হবে কিনা? কি দিয়া করবেন? আল্লাহর রসুল বলেন, ইন্না আয়েশাতা আখবারাতহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারাহুম আনিল গুলাম শাতান মুকাফিয়াতান ওয়া আনিল জারিয়াতি শাতুন। আম্মা জান আয়েশা বলেন, মুসলমানেরা, আল্লাহর হাবিব নবজাতক শিশুদের আকিকার ক্ষেত্রে পশু নির্বাচন করেছেন। কোন পশু? আমারাহুম আনিল গোলামে শাতানে মুকাফিয়াতান। অর্থাৎ ছেলে সন্তান যদি জন্ম হয়, আব্বা আম্মা সমবয়সী দুইটা ছাগল আকিকা করবে। ওয়া আনিল জারিয়াতে শাতুন, আর মেয়ে যদি হয় দুইটা নয়, একটা ছাগল মেয়ের পক্ষ থেকে আকিকা করবে। মেয়ে হইলে একটা, আর ছেলে হইলে, মেয়ে হইলে একটা কেন? কারণ মেয়ে তো এমনিতে দুর্বল। মেয়ে হইলে তো অনেক মা বাবার মন আল্লাহ শান্তি নাই, হাসি থাকে না। মজুর এখন ঠিক না? মেয়ে হইছে, মজুর এখন ঠিক না? অথচ মেয়ের ক্ষেত্রে রসুল এত সুন্দর, এত আকর্ষণীয় ফজিলতের কথা বলছেন। আল্লাহর হাবিব বলছেন, মান আলা সালাসা বানাতিন ফাআদ্দাবাহুন্না ওয়া যাওয়াজাহুন্না দাখালাল জান্নাহ। যে ব্যক্তি তিনটা কন্যা সন্তান, কন্যা বুঝলেন? ওই ফুই, মজুর এখন ঠিক না? তিনটা ফুইরে যদি লালন পালন করে, দ্বীন শিক্ষা দিয়া, ভদ্র বানায়া তিনটা ছেলের কাছে বিয়ে দিতে পারে, রসুল বলেন, তিন মেয়ের কারণে আল্লাহ মা বাবাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। কিন্তু ছেলে 32টা হইল, এত সহজে জান্নাতে যাওয়ার হাদিস নাই। মজুর এখন ঠিক না? এরপরও আমরার মন ভালা না, মেয়ে হইছে, আর ছেলে হইলে মাশাআল্লাহ। মজুর এখন ঠিক না? কারণ লাভই একটা বাড়ছে। একটু জোরে কন না। আল্লাহর নবী ছাগলের কথা বলেছেন। এখন কথা হলো, সপ্তম দিনে যদি দিতে না পারেন, কারণ টাকা নাও থাকতে পারে, বিশেষ করে সিজার হইলে তো মাথা গরম থাকে।
সিজারে 40-50 নাই, মজুর এখন ঠিক কিনা? আবার কি আর আকিকা? এই জন্য সপ্তম দিনে যদি না পারেন, 14 তারিখে অথবা 21 তারিখে অথবা যখন সুবিধা হবে, তখন সন্তানের পক্ষ থেকে সুন্নত হিসাবে আকিকা দিবে। মজুর এখন ঠিক কিনা? কিন্তু নাম রাখার ক্ষেত্রে সপ্তম দিনের বেশি না, কারণ নাম রাখলে তো আর কোনো টাকা লাগে না। মাথার চুল কাটার ক্ষেত্রে সপ্তম দিনের বেশি না, কারণ বেলেট তো আর 10,000 আর 5,000 না, 2 টাকা দিলে পাওয়া যায়। মজুর এখন ঠিক কিনা? এখানে তিনটা গুরুত্বপূর্ণ বিষয়, এর মাঝে সবচেয়ে বেশি যেই জিনিসটা আমাদের সমাজে ভুল করে নাম রাখার ক্ষেত্রে, কারণ অনেকের কাছে ইসলামী নাম পছন্দ হয় না। মজুর এখন ঠিক কিনা? যদি বলি রাখেন আব্দুল্লাহ, আব্দুর রহমান, আমাতুল্লাহ, সুমাইয়া, খাদিজা, গো, এটা তো হইলে বুড়া বুড়া লাগে, একটু আপডেট নাম দেন, শর্ট। মজুর এখন ঠিক কিনা? আপডেট। এজন্য নাম রাখে পাপ্পি, সাপ্পি, নুকশি, শিয়া, এলেনা, দোলেনা, খেলেনা, জলেনা, পিন্টু, নান্টু, চিন্টু। মজুর এখন ঠিক কিনা? আকাশ, রনি। মজুর এখন ঠিক কিনা? আছে না নাই? আরো জোরে বলেন না। করে হাসি মারেন না, কথা বলেন, আছে না নাই? রসুল বলছে, সুন্দর নাম রাখো, ইসলামী নাম, এটা আব্বা মার দায়িত্ব। মজুর এখন ঠিক কিনা? আল্লাহর নবী ওয়ায়ুসাম্মা বলেছেন, নাম রাখবে কেমন নাম? আরেক হাদিসে রসুল বলেছেন, "মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু, ওয়া ইযা বালাগা ফালইউজাওয়িজহু, ওয়া ইযা বালাগা ফালাম ইউজাওয়িজহু ফাআসাবা ইসমান ফাইসমুহু আলা আবি।" নাউজুবিল্লাহ। বিশাল বড়, অনেক বড় ভয়ঙ্কর হাদিস। যাক, যেখানে যাওয়ার উদ্দেশ্যটা, রসুল বলছেন, "মান উলিদা লাহু ওয়ালাদুন", যে ব্যক্তি সন্তান জন্ম দেয়, আল্লাহ রসুল বলেন, "ফালইউহসিন ইসমাহু", সে যেন সন্তানের সুন্দর নাম রাখে। আর আমরা রাখি পিন্টু, মজুর এখন ঠিক কিনা? জান্টু, মিন্টু, মজুর এখন ঠিক কিনা? আল্লাহ, এই নামগুলি শুনলে মুসলমান না মুসলমান বোঝার কোনো উপায় থাকে না। আর তো জোরে বল। কারণ পিন্টু মুসলমানের ছেলের নামও পিন্টু, হিন্দু ছেলের নামও, একটু জোরে কোন না? আমার এক হিন্দু ভক্ত আছে, হিন্দু ভক্ত, এবারে নাম হইলো পিন্টু। আমার খুব ভক্ত, গেলে চা পান না হয় এবারে দোকান, হ্যাঁ, চা আছে নাই। <laughs> বুঝে এখন ঠিক কিনা? তো এই বেটার নাম পিন্টু, আমরা মুসলমান বেটার নামও, একটু জোরে কন। যে কেমনে চিনবেন এটা মুসলমান না মুসলমান? কারণ মিল তো সব দিক দিয়ে। এর নামও পিন্টু, মুসলমানের নামও পিন্টু। এই পিন্টু হিন্দু ভাইয়ের নামও পিন্টু, দাড়ি নাই, আমরা মুসলমান ভাইটারও দাড়ি নাই।
মজুর এখন ঠিক না? এজন্য আমি বলি, খতনা না দেখলে বোঝার কোনো উপায় নাই। আর একটু জোরে কন, ঠিক কিনা? আরো জোরে বলেন। আমার উস্তাদ বলবো, আরো জোরে কন না। আপনি যদি বুঝা যাবে কবরস্থানই ওয়াজ করতেছে। জোরে বলেন, বলবো কিনা? আমার উস্তাদ একবার দাওয়াত দেনিছে, জোরে কন, কি দেয়া? তো দাওয়াত দেনিছে, খাওয়া গেল কি? তো দাওয়াত দেনি পরে হুজুরের বাসাত গেছে গিয়া, এটা হইলো সইট্টার দাওয়াত। আমাদের আঞ্চলিক ভাষায় চুরি করে দাওয়াত মানে সইট্টার। সন্তানের বয়স যখন 7 দিন হয়, তখন অন্তত গরু মহিষ না খাওয়াইতে পারলো, আকিকা না পারলো, অন্তত ফুলটি মুরগা দিয়ে হইলো মসজিদের ইমাম সাহেবের দাওয়াত দেয় খাওয়া। আপনারা খাওয়াননি? আপনি খাওয়াননি? সইট্টার দাওয়াত। তো বেড়া গেছে, যাওয়ার পরে খাবার টাবার খাওয়াই, হুজুর একটু দোয়া করে দেন, ভালা কইরা। আর আমার ছেলের একটা নাম দিবেন, তবে নাম যে দিবেন একটু মিলে টিলে দিয়েন। হুজুর কয়, মিলে মানে? কয়, মিলে অর্থ হইলো, আমারে আল্লাহ আরো তিনটা ছেলে দিছে, এখন যেটা হইছে এটার বয়স হইলো 7 দিন, এ মিললে হইলো চারটা, আগের তিনটা আর এখনের একটা, কয়টা হইলো? তো আগের তিনটা ছেলের সাথে মিলাইয়া নাম দিয়েন। রসুল কিতা মিলানোর কথা বলছে, না ইসলামী নামের কথা বলছে? তো হুজুর কয়, কিতা নাম মিলাইতাম? তো আপনার বাকি তিন ছেলের নাম আমারে দেন, কারণ হেফজ করতে হইব, মুখস্থ না করলে তো আমি মিলাইতে পারতাম না। হুজুর এখন ঠিক কি না? কয়, একটু নাম না দেন। তো বেটা নাম দিছে, আমার প্রথম ছেলের নাম হইলো হারু, 2 নম্বরটার নাম হইলো তারু, 3 নম্বর যে রইছে হুজুর, এর নাম হইলো নারু। হারু, তারু, আর হুজুরে মিলছে না? একবার কাপে কাপ মিলছে। হুজুরে রাগ করে, কয়, কিতা নাম দিতাম ভাতিজার পুত? রাখিয়া তো হারু, তারু, নারু, যেটা হইছে এটার নাম গরু। হুজুর এখন ঠিক না? আল্লাহর নবী সুন্দর নামের কথা বলেছেন, ইসলামী নাম। এজন্য আল্লাহর হাবিব বলেন, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাহসিনু আসমাআকুম। উম্মতেরা রে, কিয়ামতের কঠিন ময়দানে তোমাদেরকে আহ্বান করা হবে, আমাকেও ডাকবেন, আপনাদেরকেও ডাকবেন, কেউ বাকি থাকবে না। বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম, তোমাদেরকে তোমাদের আব্বার নাম নিয়ে ডাক দিবেন। তাই ফাহসিনু আসমাআকুম, তোমরা সুন্দর নাম রাখো, ইসলামী নাম রাখো। রসুল বলেন, সুন্দর নাম রাখো। আর আমরা এমন নাম রাখি, নাম শুনলে বোঝা যায় না এটা মুসলমান না অমুসলমান।
একটু জোরে কন, ঠিক কিনা? মুসলমানের নাম তো এমন হতে হবে, অন্তত যেন নামটা শুনলেই বোঝা যায় এটা কোনো না কোনো দিরাই গ্রামের মুসলমানের সন্তান। একটু জোরে কন, ঠিক কিনা? আরো জোরে বলেন। তাহলে পিতা মাতার 2 নম্বর দায়িত্ব হলো আকিকা করা এবং মাথার চুল কাটা আর সুন্দর ইসলামী নাম সপ্তম দিনে রাখা। জোরে কন, ঠিক কিনা? কই রইল? দুইটা। 3 নম্বরটা বলবো নি? একটু জোরে কন না। 3 নম্বর দায়িত্ব, আপনার ছেলে পৃথিবীতে আসার পরে মা বাবা হিসাবে দায়িত্ব হলো ছেলে মেয়ের খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, চিকিৎসা, বাসস্থান নিজের সামর্থ্য অনুযায়ী দিবে। বিশেষ করে প্রত্যেক মা সন্তানকে পূর্ণ 2 বছর বুকে দুধ পান করাবে। জোরে কন, কয় বছর? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন লিমান আরাদা আন ইউতিম্মার রাদা।" ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, "লা রিদা ইল্লাল হাওলাইন", মায়েরা যেন সন্তানকে পূর্ণ 2 বছর দুধ খাওয়ায়। জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু আমরা সমাজে কিছু মা আছে, ডিজিটাল মা। জোরে কন, কোন মা? এটা ইউরোপিয়ান কালচার, পশ্চিমা কালচার নিজেদের দেশেও বাস্তবায়ন করার স্বপ্ন দেখে। জোরে কন, ঠিক কিনা? ইউরোপিয়ান কালচার মানে বিদেশি মহিলাগুলি নিজের সন্তানকে দুধ খাওয়ায় না, বাজারের দুধ খাওয়া। জোরে কন, ঠিক কিনা? নিজের সন্তানকে কোলে নেয় না, কুত্তার বাচ্চা কোলে নিয়ে ঘুরে। বুঝলে না? যেটারে জন্ম দিছে, এটার ওই গাড়ির মধ্যে, বুঝলে না, ব্যাগের মধ্যে করে গাড়িতে এমনি ঠেলা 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 গাড়ির মতো, ভ্যান গাড়ি। বুঝলে এখন ঠিক না? আর কুত্তার বাচ্চাটা বুকে নিয়ে ঘুরে, কে আদর বুঝা যায়, বাপ লাগে। বুঝলে এখন ঠিক না?